শোনা গেল লাশ কাটা ঘরে নিয়ে গেছে তারে কাল রাতে ফাল্গুনের রাতের আধারে যখন গিয়েছি ডুবে পঞ্চমীর চাঁদ মরিবার হল তার স্বাদ বধূ শুয়েছিল পাশে শিশুটিও ছিল প্রেম ছিল আশা ছিল জোৎস্নায় তবু সে দেখিল কোন ভূত ঘুম কেন ভেঙে গেল তার অথবা হয়নি ঘুম বহুকাল লাশ কাটা ঘরে শুয়ে ঘুমায় এবার এই ঘুম চেয়েছিল বুঝি রক্ত ফেনা মাখা মুখে মরকের ইঁদুরের মতো ঘাড় গুঁজি আধার খুঁজির বুকে ঘুমায়বার কোনো দিন জাগিবে না আর কোন জাগিবে না আর জাগিবার গাঢ় বেদনার অবিরাম অবিরাম ভার সহিবে না আর এই কথা বলেছিল তারে চাঁদ ডুবে চলে গেলে অদ্ভুত আধারে যেন তার জানালার ধারে ওটের গ্রীবার মতো কোনো এক নিস্তব্ধতা এসে তবু অত তো পেঁচা জাগে গলিত স্থবির ব্যাং আরো দুই মুহূর্তের ভিক্ষা মাগে আরেকটি প্রভাতের ইশারায় অনুমেয় উষ্ণ অনুরাগে টের পাই আধারের গাঢ় নিরুদ্দেশে চারিদিকে মশারির ক্ষমাহীন নিরুদ্ধতা মশা তার অন্ধকার সংগ্রামে জেগে থেকে জীবনের স্রোত ভালোবাসে রক্তক্লেদ বসা থেকে রোদ্রে ফের উড়ে যায় মাছি সোনালি রোদের ঢেউয়ে উড়ন্ত কীটের খেলা কত দেখি আছে ঘনিষ্ঠ আকাশ যেন যেন কোনো বিকীর্ণ জীবন অধিকার করে আছে ইহাদের মন দুরন্ত শিশুর হাতে ফরিঙের ঘন শিহরণ মরণের সাথে লড়ি আছে চাঁদ ডুবে গেলে পর প্রধান আধারে তুমি অশ্বথের কাছে এক গাছা দড়ি হাতে তো বুকিয়েছিলে একা একা যে জীবন ফরিং এর দোয়েলের মানুষের সাথে তার হয় না দেখা এই জেনে কো অশ্বথের শাখা করেনি কি প্রতিবাদ জোনাকির ভিড় এসে সোনালি ফুলের স্নিগ্ধ ঝাঁকে করেনি কি মাখামাখি অন্ধ প্যাঁচা এসে বলেনি কি বুড়ি চাঁদ গেছে বুঝি জলে ভেসে চমৎকার ধরা দু একটা যাক প্যাঁচা এসে এ তুমুল গাঢ় সমাচার জীবনের এই স্বাদ সুপক্ষ জবের ঘ্রাণ হেমন্তের বিকেলের তোমার অসহ্য বোধ হলো মর্কে হৃদয় জুড়ল মরকে কোমুটে থ্যাঁ ইঁদুরের মতো রক্ত মাখা ঠোঁটে শোনো তবুও মৃতের গল্প কোন নারীর প্রণয়ে ব্যর্থ হয় নাই বিবাহিত জীবনের সাধ কোথাও রাখেনি কোনো খাদ সময়ের উর্ধ্বতনে উঠে এসে বধূ মধু আর মননের মধু দিয়েছে হাড় হাবাতের গ্লানি বেদনার শীতে এ জীবন কোনদিন কেঁপে উঠে নাই তাই লাশ কাটা ঘরে চেট হয়ে শুয়ে আছে টেবিলের পরে জানি তবু জানি নারীর হৃদয় প্রেম শিশু গৃহ নয় সবখানে অর্থ নয় কীর্তি নয় স্বচ্ছলতা নয় আরও এক বিপন্ন বিস্ময় আমাদের অন্তর্গত রক্তের ভিতরে খেলা করে আমাদের ক্লান্ত করে ক্লান্ত ক্লান্ত করে লাশ কাটা ঘরে সেই ক্লান্তি নাই তাই লাশ কাটা ঘরে হয়ে শুয়ে আছে পরে তবু রোজ রাতে আমি চেয়ে দেখি আহা থরে অন্ধ প্যাঁচা অসত্যের ডালে বসে এসে চোখ পাল্টায় কয় বড়ি চাঁদ গেছে বুঝি বেণু জলে ভেসে চমৎকার ধরা যাক দু একটা ইঁদুরে বার হে প্রগাঢ় পিতামহি আজ চমৎকার আমিও তোমার মত বুড়ো হব বুড়ি চাঁদ টারে আমি করে দেব কালী দহে বেনু জলে পার আমরা দুজনে মিলে শূন্য করে চলে যাব জীবনের প্রচুর ভাড়ার